আসসালামু আলাইকুম এখন দেখবেন সংবাদ ছিল প্রার্থী বাছাইয়ে সক্রিয় ও গ্রহণযোগ্যতের গুরুত্ব দিয়েছে বিএনপি যাচাই করেছে তুলনামূলক জনপ্রিয়তা অনেক নতুন মুখ থাকলেও খালেদাসি এই চমক মতবিশ্লেষকদের মনোনয়ন ঘোষণার পর জেলায় জেলায় বিএনপি নেতাকর্মীদের উচ্ছ্বাস নির্বাচনী যাত্রায় ঐক্যবদ্ধ থাকার আহ্বান আব্বাসেন কয়েক জায়গায় বঞ্চিতদের পক্ষে অবরোধ বিক্ষোভ নিবন্ধন পাচ্ছে এনসিপি সহ তিন রাজনৈতিক দল কাল গণবিজ্ঞপ্তির পর আপত্তি না পেলে আগামী সপ্তাহে গেজেট অভিযুক্ত কেউ এনসিপির মনোনয়ন পাবে না অল্প কদিনের মধ্যেই দলীয় প্রার্থী ঘোষণা করা হবে দেশে ফিরে জানালেন আমি রাজনৈতিক মতভেদ কাটাতে আলোচনায় প্রস্তুত দল নোয়াখালীতে ট্রাক চাপায় সিএনজির ছয় যাত্রী নিহত হবিগঞ্জ ও মোংলায় আলাদা সড়ক দুর্ঘটনায় আরও ছয় জনের মৃত্যু ঝরেছে নিউ ইয়র্কে মেও নির্বাচনের ভোটগ্রহণ চলছে ইতিহাস গড়ার পথে মামদানি তুমুল জনপ্রিয় ডেমোক্রেটের জয় ঠেকাতে মরিয়া ট্রাম্প এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এখন দেখবেন বিস্তারিত প্রার্থী বাছাইয়ে নবীন প্রবীণ সমন্বয় সংগঠনের সক্রিয় এবং গ্রহণযোগ্যদের গুরুত্ব দিয়েছে বিএনপি বিবেচনায় স্থান পেয়েছে স্থানীয়ভাবে সম্ভাব্য প্রতিদ্বন্দ্বীর সঙ্গে তুলনামূলক জনপ্রিয়তা বলা হচ্ছে এমপি হিসেবে দীর্ঘদিনের অভিজ্ঞতা এবং স্থানীয় সমস্যা সম্পর্কে সচেতনদের বেশি গুরুত্ব দেওয়া হয়েছে প্রাথমিক মনোনয়নে একই পরিবারের দুজনকে মনোনয়ন না দেওয়ার নীতিতে হেঁটেছে দলটি এসবের মাঝে দু একটি আসনে পাঁচ আগস্টের পর স্থানীয় রাজনীতিতে যুক্ত হওয়া কেউ কেউ মনোনয়ন পেয়েছেন বেগম খালেদা দিনাজপুর সদর থেকে বেগম খালেদা জিয়া দুশো জনের তালিকায় সবচেয়ে বড় চমক চেয়ারপার্সন খালেদা জিয়ার নাম ঘোষণা নির্বাচন ইতিহাসে তার হারার কোনো রেকর্ড নেই দু হাজার পর এবার তিনি ধানের প্রতিকে প্রতীকে লড়বেন দিনাজপুর তিন বগুড়া সাত ও ফেনী এক থেকে বগুড়া ছয়ের ভূমি সন্তান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের লড়বেন পূর্বপুরুষের ঠিকানা থেকে বগুড়া ছয় তারেক রহমান অন্য নীতি নির্ধারকদের মধ্যে মহাসচিব মির্জা ফখরুল ইসলাম ঠাকুরগাঁও এক স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশারফ হোসেন কুমিল্লা এক মির্জা আব্বাস ঢাকা আট গয়েশোরচন্দ্র রায় ঢাকা তিন আমির খুশরু মাহমুদ চৌধুরী চট্টগ্রাম দশ আব্দুল মঈন খান নরসিংদী দুই সালাউদ্দিন আহমদ কক্সবাজার এক ইকবাল হাসান মাহমুদ টুকু সিরাজগঞ্জ দুই হাফিজউদ্দিন আহমদ ভোলা তিন ডা এ এম জাহিদ হোসেন দিনাজপুর ছয় থেকে ধানের শীর্ষের প্রার্থী আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির প্রার্থী তালিকা ঘোষণার পর উচ্ছ্বসিত নেতাকর্মীরা বিভিন্ন স্থানে প্রার্থীদের পক্ষে বের করা হয় আনন্দ মিছিল তবে বিপরীত চিত্রও রয়েছে কোনো কোনো আসনে কিছু জায়গায় নিজেদের পছন্দের প্রার্থী না পেয়ে নাখোশ নেতাকর্মীরা মেহেরপুরে সংঘর্ষের ঘটনা ঘটেছে দিনাজপুর তিন আসনে প্রার্থী হিসেবে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার নাম ঘোষণার পর থেকেই উচ্ছ্বসিত নেতাকর্মীরা শহরে বের করা হয় আনন্দ শোভাযাত্রা সকাল থেকেই গোরে শহীদ ময়দানে জড়ো হন বিভিন্ন ইউনিটের নেতাকর্মী ও সমর্থকরা মোটরসাইকেল ট্রাক পিকআপ ও পায়ে হেঁটে শোভাযাত্রায় অংশ নেন তারা বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে শোভাযাত্রাটি খালেদা জিয়াকে প্রার্থী ঘোষণা করায় দলের প্রতি কৃতজ্ঞতা জানান নেতাকর্মীরা কোন জায়গায় মাথা নত করেনি সেই নেত্রী হচ্ছে আমাদের নেত্রী এই নেত্রীকে আমাদের এই তিন নম্বর আসনে পেয়েছে এর থেকে আনন্দের আর কিছু থাকতে পারে না ফেনী এক আসনেও নেতাকর্মীদের মাঝে বইছে উৎসবের আমেজ চেয়ারপারসন খালেদা জিয়াকে প্রার্থী করায় ছাগল নাই আনন্দ মিছিল বের করে বিএনপি ও সহযোগী সংগঠনগুলো এ সময় নেতৃবৃন্দ বলেন দলের এই সিদ্ধান্তে উজ্জীবিত তৃণমূলের নেতাকর্মীরা ইসি নিবন্ধন পেয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি সহ তিনটি রাজনৈতিক দল বাকি দুটি দল হল বাংলাদেশ সমাজতান্ত্রিক দল মার্কসবাদী এবং বাংলাদেশ আম জনগণ পার্টি কালই এ বিষয়ে গণবিজ্ঞপ্তি জারি করবে নির্বাচন কমিশন এদিকে এনসিপিকে সাপলা কলি সমাজতান্ত্রিক দলকে মার্ক্সবাদী কাঁচি ও আম জনগণকে পার্টিকে হ্যান্ডশেক প্রতীক দিয়ে সন্ধ্যায় বিজ্ঞপ্তি ইসি দল হিসেবে নির্বাচন কমিশনের নিবন্ধনের জন্য আবেদন পড়েছিল একশো তেতাল্লিশটি ইসি সচিব জানিয়েছেন প্রাথমিক বাছাই এটিকে বাইশটি আবেদন তদন্তের পর দল হিসেবে তিনটিকে নিবন্ধন দেয়া হয়েছে বিজ্ঞপ্তির পর কারো কোনো আপত্তি না থাকলে বারো নভেম্বরের পর গেজেট প্রকাশ করবে ইসি বাংলাদেশ নিজামে ইসলাম পার্টির বিষয়টি হাইকোর্টে বিবেচনাধীন বলে জানান ইসি সচিব আমরা তিনটা দলের কাগজপত্র সঠিকতায় পেয়েছি এবং সেই তিনটার দল হচ্ছে বাংলাদেশ সমাজতান্ত্রিক দল মার্ক্সবাদী বাংলাদেশ আম জনগণ পার্টি এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপি এই তিনটা দলের ব্যাপারে কমিশন মনে করেছেন যে এটা এই তিনটা দল রাজনৈতিক দল হিসেবে নিবন্ধন পেতে পারেন এবং তাদের ব্যাপারে আগামীকাল পত্রিকায় আমরা বিজ্ঞপ্তি দিব কিছুদিনের মধ্যেই দলীয় প্রার্থী ঘোষণা করা হবে পনেরো দিনের বিদেশ সফর শেষে দেশে ফিরে এমনটাই জানালেন জামায়াতের আমির ডা শফিকুর রহমান পবিত্র উমরা পালন এবং যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য সফর শেষে দেশে মঙ্গলবার ভোরে ফেরেন ডাঃ শফিক শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সাংবাদিকদের সাথে কথা বলেন তিনি মতানৈক্যই গণতন্ত্রের সৌন্দর্য এমন মন্তব্য করে জামায়াতে আর আমির বলেন রাজনৈতিক দলগুলোর মধ্যে মতানৈক্য হোক মতবিরোধ না হোক প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিতের স্টেশনের সময়সীমা আরও পনেরো দিন বাড়ানোর আহ্বান জানান ডা শফিক দেশ বিনির্মাণে গণমাধ্যম কর্মীদের পাশে থাকার আহ্বান জানান জামায়াতে আমিরকে বরণ করে নিতে ভোট থেকেই বিমানবন্দরে ভিড় করেন দলটির বহু নেতাকর্মী ছাঁত খোলা গাড়ি থেকে হাত নেড়ে অভিনন্দনের জবাব দেন ডা শফিক এক সপ্তাহ সময়ের ভিতরে রাজনৈতিক দলগুলো বসে যদি একটা কনসেনসাসে পৌঁছতে পারে সরকারের জন্য এটা ভালো এবং আমরাই সবার আগে আমাদের পক্ষ থেকে আমাদের নায়বে আমির আহ্বান জানিয়েছেন যে আসুন আমরা কুলা মেলা আলোচনা করে আমরা এই কি বলে সমাধানে পৌঁছি আমি নির্বাচিত হইনি আমার সহকর্মীরা আমার উপর একটা দায়িত্বের ভার অর্পণ করে সড়কে বাড়ছে মৃত্যুর মিছিল পাঁচ জেলায় প্রাণ গেছে পনেরো জনের এর মধ্যে নোয়াখালীতে ট্রাকের নিচে চাপা পড়ে মারা গেছে সিএনজি চালিত অটোরিক্সার ছয় যাত্রী হবিগঞ্জে দুই বাসের সংঘর্ষে তিনজন এবং মংলায় মাইক্রোবাসের ধাক্কায় প্রাণ গেছে মোটরসাইকেলে থাকা তিন আরোহীর এছাড়া টাঙ্গাইল ও ঠাকুর গায়ে প্রাণ গেছে আরও তিনজনের নিয়ন্ত্রণ হারালো সিএনজি চালিত অটোরিকশা পৃথিবী থেকে হারিয়ে গেল ছয়টি তাজা প্রাণ সড়কে বিক্ষিপ্ত পড়ে আছে ছিন্নভিন্ন ভিন্ন দেহ এমন করুণ দৃশ্য নোয়াখালীর কবির হাট থেকে বসুর যাচ্ছিল সিএনজি চালিত অটোরিক্সা বিপরীত দিক থেকে আসে মালবাহী ট্রাক জামতলা এলাকায় পৌঁছালে অটোরিক্সার সামনের চাকা ফেটে নিয়ন্ত্রণ হারায় এরপর ট্রাকের সাথে মুখোমুখি সংঘর্ষ সাথে সাথে ছিন্নভিন্ন হয়ে যায় চালক সহ তিন যাত্রীর দেহ হাসপাতালে নেয়া হলে সেখানে প্রাণ যায় আরও তিনজনের মাইজদি থেকে বসুরহাট যাওয়ার পথে কবিরহাটের পরে ওই সিএনজির স্কেল ভাঙি যায় সামনে স্কেল ভাঙার পরে তখন নিয়ন্ত্রণ গাড়িটা ডেন পাশে চলে যাবে সিএনজির মুখোমুখি হওয়ার পরে ট্রাকের ড্রাইভারে ব্রেক কমেছে না বেঁচে হতে পারি না তবে দুইশো কিলোমিটার চাষাই সিএনজিটারে নিয়ে শুরু হয়েছে যুক্তরাষ্ট্র নিউ ইয়র্ক সিটির আলোচিত মেয়র নির্বাচনের ভোটগ্রহণ মঙ্গলবার স্থানীয় সময় সকাল ছটায় শুরু হয়ে ভোটাভুটি চলবে রাত নটা পর্যন্ত ধারণা করা হচ্ছে মঙ্গলবার ভোটাধিকার প্রয়োগ করতে পারেন প্রায় বিশ লাখ নাগরিক এর আগে গত নয় দিনে আগাম ভোট দিয়েছে সাত লাখ পঁয়ত্রিশ হাজার মানুষ যা দু একুশ সালের তুলনায় চার গুণ সবশেষ জরিপের তথ্য বলছে নিকটতম প্রধান প্রতিদ্বন্দ্বী স্বতন্ত্র প্রার্থী অ্যান্ড্রু কুমোর চেয়ে সতেরো পয়েন্টেরও বেশি ব্যবধানে এগিয়ে আছেন ডেমোক্রেট পার্টি মনোনীত জোহরান মামদানি নিউ ইয়র্ক সিটির নিবন্ধিত ভোটার সংখ্যা প্রায় একান্ন লাখ যার মধ্যে পঁয়ষট্টি শতাংশই ডেমোক্রেট সমর্থক এদিকে ডেমোক্রেট প্রার্থী জোহরান মামদানিকে ঠেকাতে বেপরোয়া ডোনাল্ড ট্রাম্প এই তরুণ মুসলিম হলে শহরের জন্য বরাদ্দ কেন্দ্রীয় বাতিলের হুঁশিয়ারি দিয়েছেন প্রেসিডেন্ট আবাসন বিজয়ী তহবিল মার্কিন ব্যবসায়ীদের স্বার্থে আবারও বিশদ অঞ্চল পরিকল্পনা ড্যাব সংশোধন করছে অন্তর্বর্তী সরকার এতে রাজধানী ঢাকার বাসযোগ্যতা হারানোর পাশাপাশি নাগরিক সেবার উপর অসহনীয় চাপ বাড়বে এমন আশঙ্কা নগর পরিকল্পনাবিদ ও বিভিন্ন পেশাজীবী মহলের সকালে রাজধানীর সেগুন বাগিচায় ঢাকা রিপোর্টার্স ইউনিটি মিলনায়তনে এক সংবাদ সম্মেলনে পেশাজীবী সংগঠনের সদস্যরা দাবি করেন ভবনের উচ্চতা বাড়ানো ও জনঘনত্ব বাড়িয়ে ড্যাপ সংশোধনের